আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদা চাষের জন্য জৈব সার নিয়েছিলাম, জৈব সারগুলোকে রোদে শুকাতে দিয়েছিলাম। সারগুলো গয়টের মতো হয়ে গেছে, দলা বেঁধে গেছে। এর জন্য এগুলোকে দুরমুজ দিয়ে পিষিয়ে নিলাম। আপনি আদা চাষের জন্য যেইটুকু মাটি নেবেন তার অর্ধেক নেবেন জৈব সার এবং তার অর্ধেক নেবেন ছাই, তাহলে আপনার আদাগুলো অনেক ভালো ফলন হবে। আর সার বেশি দিতে হয় না, সার অল্প পরিমাণে দিলেই হয়, তা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আমি সামান্য কিছু পরিমাণ বস্তা করা বাকি আছে, সেই বস্তাগুলো করার জন্য আবার এই ইগুলো নিয়েছি, সারগুলো নিয়েছি। এখন আমার গোবরগুলো পিষানো শেষ, এর উপর দিয়ে মাটি দিয়ে দিব এবং এই যে খড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে ছাই করে পুড়িয়ে দিব এবং ছাই করে মাটির উপর দিয়ে দিব, মিশিয়ে নিব। এরপর বস্তার ভিতর প্যাকিং করব। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ।